হাইকোর্টের অ্যাডভোকেট প্রবীর চ্যাটার্জির সঙ্গে কথা বলছি?
হ্যাঁ, বলছেন।
আচ্ছা স্যার, যেটা শুনলাম কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট নিয়োগ সংক্রান্ত একটা মামলা আপনারা করেছেন সুপ্রিম কোর্টে।
হুম, মামলা করিনি, এখন আপাতত আমাদের ইউনিয়ন থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে।
ওকে।
আপাতত আমাদের একটি ইউনিয়ন থেকে, অর্থাৎ আমাদের ইউনিয়ন নয়, এটা যারা আমার মক্কেল ইউনিয়ন, অর্থাৎ ইউনিটি ফোরাম, যার কনভেনার দেবপ্রসাদ হালদার আছেন, মৃন্ময় শ্রীমানি আছেন, এদের এদের পরামর্শ এবং এদের মানে ইচ্ছা অনুযায়ী আমি নোটিশটা লিখে দিয়েছিলাম এবং সেটি বর্তমানে সার্ভ হয়ে গেছে, অর্থাৎ প্রতিপক্ষ জানানো হয়ে গেছে, চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি এদেরকে জানানো হয়ে গেছে এবং সেই নোটিশে পরিষ্কার ক্যাজুয়াল ওয়ার্কারদের পার্মানেন্সি এবং অন্যান্য যে সমস্ত স্যালারি সংক্রান্ত ব্যাপার সেগুলো যাতে at par with the employees of the state government হয়, পার্মানেন্ট এমপ্লয়িজ, সেগুলো সমস্ত বলা আছে। সুপ্রিম কোর্টের লেটেস্ট ডিসিশন যেগুলো যেগুলো হয়েছে সেগুলো উল্লেখ করে খুঁজে বার করার পরে সেগুলো উল্লেখ করা হয়েছে এবং সেগুলো যোগ করা হয়েছে তার সঙ্গে করে তাদের সপক্ষে ইউনিয়ন থেকে এই নোটিশ পাঠানো হয়েছে।
আচ্ছা স্যার, আপনার কি মনে হচ্ছে যারা কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছে তাদের পার্মানেন্ট করা হবে?
হুম,
সরকারের তরফ থেকে আপনাদের এই নোটিশ কি নাড়া দেবে সরকারকে?
যদি নোটিশ নাড়া না দেয় তাহলে নাড়ানোর ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে এরপরে একটা উকিলের চিঠি যাবে, অর্থাৎ আমার প্যাডে চিঠি যাবে এবং চিঠিতে পরিষ্কার বলা থাকবে যে এগুলি ঠিক নয়, সুপ্রিম কোর্টের গাইডলাইন্স এবং তাদের জাজমেন্ট আদেশনামা মেনে চলা উচিত। সেই বলে আমি আবার গিয়ে নোটিশ করব এবং সেখানে আমি আরও কিছু জাজমেন্ট পাওয়া গেছে, জোগাড় করা হয়েছে, সেই জাজমেন্টের ফলে আমি সেইগুলি যোগ করে আবার একটি নোটিশ অর্থাৎ রিমাইন্ডার লেটার যাকে বলে দেওয়া হবে উকিল উকিলের তরফ থেকে, আইনজীবীর তরফ থেকে, অর্থাৎ আমার তরফ থেকে। তারপরে মামলার দিকে আমরা চিন্তা ভাবনা নিশ্চয়ই করব।
আচ্ছা, আপনাদের এই যে
এখন বিষয়টা হচ্ছে কি, এই ক্যাজুয়াল এমপ্লয়ি বা ক্যাজুয়াল ওয়ার্কার যারা যারা বিভিন্ন ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যায় রয়েছেন, বহু সংখ্যায় রয়েছেন, এমনকি এখন বর্তমানে যারা পার্মানেন্ট এমপ্লয়ি তাদের থেকেও সংখ্যায় তাদের বেশি, তারা তারা স্থায়ী কর্মচারীদের থেকে এই সমস্ত অস্থায়ী কর্মচারীদের সংখ্যা বেশি, অনেক মাত্রায় বেশি।
আচ্ছা আচ্ছা
তাদের জন্য এই যাবৎ কেউ চিন্তা ভাবনা করেনি, একমাত্র ইউনিটি ফোরাম এটা নিয়ে চিন্তা ভাবনা করে সরকারি কর্মচারীদের যারা ইউনিয়ন অর্থাৎ স্যালারিড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, এরা সেই নিয়ে চিন্তা ভাবনা করে এই একটা নোটিশ এরা দাখিল করেছে।
আচ্ছা, সামনেই লোকসভা নির্বাচন, আর কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের হয়ে আপনাদের যে চিন্তা ভাবনা, মামলা করার চিন্তা ভাবনা, মনে হচ্ছে সামনে লোকসভা নির্বাচনে প্রভাব পড়বে?
হুম হুম লোকসভা নির্বাচনে প্রভাব পড়া উচিত, তার কারণ যারা সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী আছেন, অর্থাৎ কন্ট্রাকচুয়াল যারা অস্থায়ী কর্মী আছেন, তারা প্রত্যেক অনেকেই আছেন হাইলি কোয়ালিফাইড, হাইলি কোয়ালিফাইড এবং তারা প্রত্যেকে ও হাইলি এতটাই কোয়ালিফাইড যে তারা তারা তাদেরকে নির্মমভাবে এখানে এক্সপ্লয়েট করা হচ্ছে, একেবারে নির্মমভাবে এক্সপ্লয়েট করা হচ্ছে। সেই জন্যই আমাদের তরফ থেকে ইউনিয়নের দিক থেকে একটা চিন্তা ভাবনা করা হয়েছে যাতে তারা ইয়ে করেন, অর্থাৎ তারা ওই ইউনিয়ন তারা তাদের ওই করবে, অর্থাৎ তারা তাদের কাজ করবে, তারা সরকারি কর্মচারীদের মতনই যাতে তারা ট্রিটেড হন সেই রকম ব্যবস্থা তারা করবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি এর আগেও ডিএ মামলা আপনারা লড়ছেন সুপ্রিম কোর্টে, একটার পর একটা ডেট পাওয়া যাচ্ছে, এখনো ডিএ মামলার কোনো সুরাহা হলো না।
হুম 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 হুম
ফলে কি কন্ট্রাকচুয়ালদের হয়ে আপনারা যে মামলা করতে যাচ্ছেন, এর অ্যাকচুয়ালি স্থায়ীকরণ কি সম্ভব সত্যি কি যারা কন্ট্রাকচুয়াল রয়েছে?
হুম স্থায়ীকরণ তো সম্ভবই, কারণ কন্ট্রাকচুয়াল বা অস্থায়ী কর্মচারীদের হয়েই কিন্তু সুপ্রিম কোর্ট কথা বলেছেন এবং তারা তাদের ন্যায্য দাবি দাওয়াকে মান্যতা দিয়েছেন। সেক্ষেত্রে মামলা করতে হবে, মামলার যে প্রসেসটুকু আছে সেগুলো লেংদি বা শর্ট প্রসেস, সেটা মহামান্য বিচারপতিগণ সেটা চিন্তা ভাবনা করেন। কিন্তু আমাদের কাজ হচ্ছে যে সমস্ত সরকারি কর্মচারীদের, অস্থায়ী সরকারি কর্মচারী বিভিন্ন জায়গায় রয়েছেন, শিক্ষাক্ষেত্রে রয়েছেন, স্বাস্থ্য দপ্তরে রয়েছেন, আইন দপ্তরে রয়েছেন এবং বিভিন্ন অন্যান্য যে সমস্ত পরিবহন দপ্তরে রয়েছেন, তাদের বিভিন্নভাবে তাদেরকে যাতে অস্থায়ীকরণ থেকে স্থায়ীকরণ করার একটা চেষ্টা বা প্রচেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, আপনাদের যে মামলা করার চিন্তা ভাবনা নিচ্ছেন, যদি সরকার না হেল্প আপনাদের যে নোটিশ, কতজন অস্থায়ী কর্মচারী এমন রয়েছে আপনাদের মনে হচ্ছে তারা বেনিফিট পেতে পারে?
হুম মনে হচ্ছে প্রচুর সরকারি কর্মচারী বেনিফিটেড হতে পারেন। কারণ কি, যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছেন তারা প্রায় স্থায়ীকরণ সরকারি কর্মচারীদের থেকে অনেক বেশি আছে। সুতরাং তারা প্রত্যেকেই এই আদেশনামায় উপকৃত হবেন বলে আমি মনে করি।
আপনারা যে কন্ট্রাকচুয়াল কর্মীদের হয়ে মামলা করতে যাচ্ছেন, লোকসভা নির্বাচনের আগে কি এটা সম্ভব?
হুম
কারণ আমরা দেখেছি এই লোকসভা নির্বাচনের জন্য অনেক মামলাই স্থগিত হয়ে যাচ্ছে, মানে স্থগিত।
না, লোকসভা নির্বাচনের সঙ্গে কোর্টের কোনো সম্পর্ক নেই, ভোটের সঙ্গে কোর্টের কোনো সম্পর্ক নেই। এমনি হয়তো কোনো কারণে একজন হচ্ছে, কিন্তু ভোটের সঙ্গে কোর্টের কোনো সম্পর্ক ব্যাপার নেই। এবং সেক্ষেত্রে আমরা প্রত্যেকে চাই যে হয়তো লোকসভা বা লোকসভা নির্বাচনের আশেপাশে আমরা এই মামলাটা ফাইল করি।
আচ্ছা চলুন আপনাকে আরেকটা অন্য ধরনের প্রশ্ন করি স্যার।
হুম বলুন।
লোকসভা নির্বাচন সংক্রান্ত আপনার আপনি জানেন সুজন চক্রবর্তী দমদম থেকে দাঁড়িয়েছে এবং দমদমের যিনি আগেকার এমপি ছিলেন, মানে এখন যিনি টিএমসির এমপি সৌগত রায়, সৌগত রায় বলেছে তার বাইরে নাকি সুজন চক্রবর্তীর চুল পাকানো হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হুম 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 কুরুচিকর মন্তব্য, এগুলোর কোনো উত্তর সুজনবাবুর মতো এত পণ্ডিত ব্যক্তি দেবেনও না, দেনও না, এবং সে সমস্ত ব্যাপারে যত কম বলা যায় ততই ভালো, কারণ এগুলো নিজেকে সেই পর্যায়ে নামিয়ে নিয়ে আসা। কুরুচিকর মন্তব্য, হয়তো উনি ভয় পেয়েছেন যে হয়তো উনি এবারে হারতে পারেন, সেই জন্য। তবে একটা ব্যাপার এইখানে আমি আপনাকে চ্যানেলের মাধ্যমে বলছি, আমার এলাকায় আমি আগে আপনার চ্যানেলে বলেছিলাম যে কোনো দেওয়াল লিখন সেভাবে এগোচ্ছে না, সেটা কিন্তু এখনও সেটাই বর্তমান রয়েছে। ক্যাজুয়ালি উত্তর দিচ্ছেন, ও তো মেতে ভোট, আমাদের তো মে মাসে হবে, সুতরাং আস্তে আস্তে এগোবে। এইটা আপনাকে একটা জানিয়ে রাখলাম, এটা আমাদের একটা ড্রব্যাক বা ল্যাকুনা। আর মানুষের নৈতিক অধঃপতন হয়েছে, এটা তো ঘটনা। তার কারণ আগে যেখানে ওই কংগ্রেস যখন অপোজিশনে ছিল বাংলায়, যখন জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, সেই সময় কংগ্রেস প্রচারে রাজেশ খান্না, যিনি বিদগ্ধ একজন চিত্রশিল্পী, তাকে নিয়ে এসেছিলেন এবং যতদূর জানি তিনি বলেছিলেন যে রবীন্দ্রনাথ টেগোরকে আমি খুব ভালোবাসে, রবীন্দ্রনাথ টেগোর ওনার হিন্দি ভাষায়, ওনার চিরাচরিত হিন্দি ভাষায় বলেছিলেন, এবং ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, ওনাকে যথেষ্ট সম্মান করি।
রাইট।
কিন্তু যখন ওনার চোখে চোখ রেখে ওই ভিড়ের মধ্যে থেকে একজন প্রশ্ন করেছিলেন যে আপনি রবীন্দ্রনাথ ঠাকুরকে এত ভালোবাসলে ওনার একটা কবিতা আবৃত্তি করে শোনান বা কোনো একটা গান গেয়ে শোনান, তখন ওনার অবস্থা শোচনীয় হয়েছিল। কিন্তু এখন এইরকম চোখে চোখ রেখে প্রশ্ন করার মতো লোক বাংলায় কমে যাচ্ছে, কারণ এখন একশো চুয়াত্তর ধারা বলেও পার পেয়ে যাওয়া যায়। সন্দেশখালীতে একশো চুয়াত্তর ধারা চলছে এবং ফিল্ম স্টারদের দেখলে মানুষ মোহিত হয়ে তাদের দিকেই দুহাত তুলে ভোট দিচ্ছে। কি কাজ করবে না করবে বা আদৌ তাদের অভাব অভিযোগগুলো সংসদে তুলবে কিনা সে বিষয়ে তারা আদৌ মাথা ঘামাচ্ছে না। নৈতিক একটা বাঙালির চরিত্রে অধঃপতন হয়েছে বলে আমি মনে করি।